Hello students, welcome back to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পড়ব একটা নতুন চ্যাপ্টার, ক্লাস 7-এর সূচকের ধারণা, অর্থাৎ 5 নম্বর যে চ্যাপ্টার রয়েছে সেই 5 নম্বর চ্যাপ্টারের সূচকের ধারণা। এবং পেজ নম্বর হচ্ছে, দেখবে তোমাদের ওটা রয়েছে 70 পেজে রয়েছে, এবং তারপরে 71 পেজে তোমাদের রয়েছে nije kori 5.1 করাবো, nije kori 5.2 করাবো, আর 72 পেজে রয়েছে nije kori 5.3 আর nije kori 5.4। এই চারটে প্রশ্নমালা অর্থাৎ nije kori 5.1 থেকে 5.4 তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমি করে দেখাবো। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখো, ঠিক আছে? তাহলে প্রথমেই শুরু করছি, দেখো nije kori 5.1-এর অঙ্ক। তার আগে সূচকের জাস্ট একটা কথা বলে দিই। ধরো কোনো একটা সংখ্যা, ধরো কোনো একটা সংখ্যা না, ধরো এরকম রয়েছে 2 গুণিত 2 গুণিত 2, এরকম তিনটে 2 আছে, ঠিক আছে? তো তিনটে 2কে যদি আমরা শর্টে লিখতে যাই কেমন হবে দেখো, কটা 2 রয়েছে? তিনটে, তার মানে 2 টু the power cube, ঠিক আছে? এরকমভাবে ধরো 4 গুণিত 4 গুণিত 4 গুণিত 4 গুণিত 4, তাহলে কটা 4 হলো? 5টা 4, তাহলে 4 টু the পাওয়ার 5। এইভাবে। অথবা আমি যদি লিখি এ গুণিত এ গুণিত এ গুণিত এইরকম করে এম টাইমস, এম টাইমস মানে এইরকম এ খানা, এ রয়েছে এম খানা, তাহলে আমরা এটা কিভাবে লিখবো? A to the power m, ঠিক আছে? এইবার এই যে এম, এই যে পাওয়ার, এইটাকে বলা হচ্ছে সূচক, ঠিক আছে, বা ইন্ডেক্স বলা হয় এটাকে, সূচক বা ইন্ডেক্স বলা হয়। মাথায় যেটা থাকছে আর নিচে যেটা থাকছে সেটাকে নিধান বলা হয়, ঠিক আছে? নিধান বা বেস, বিএসি বেস বলা হয়, ঠিক আছে? এবং এটাকে কিভাবে পড়বো? A to the power m, বা এখানে পড়বো 2 to the power 3, to the power, to the power, ঠিক আছে? এইভাবে আমরা পড়বো। তাহলে এটা কি বলবো? 4 টু the পাওয়ার 5। তাহলে এই সূচক সম্পর্কে জাস্ট প্রাথমিক ধারণা দিলাম, এটা হচ্ছে সূচক। আর সূচকের যে নিয়মাবলী, যে সূত্রগুলো রয়েছে, সেই সূত্র তোমাদের এই অঙ্ক করাবার সঙ্গে সঙ্গে তোমাদের স্টেপ বাই স্টেপ আলোচনা করে আমি দেখাবো। এবার nije kori 5.1-এর অঙ্ক করতে যাচ্ছি এবার। তো এখানে কি রয়েছে দেখো, বলছে 10-এর ঘাতে বিস্তার করি, 10-এর ঘাতে বিস্তার করতে বলেছে। তো 10-এর ঘাতে বিস্তার করতে প্রথম অঙ্কটা দেখো, একের দাগের অঙ্কটা রয়েছে 8275, 8275। তো আমরা ছোটোবেলায় শিখেছি, তোমরা যদিও ছোট এখন, তার থেকেও ছোটোবেলা অর্থাৎ 3-4-এ তোমরা শিখে এসছো যে স্থানীয় মানে কোনো সংখ্যাকে স্থানীয় মানে বিস্তার করা। তাহলে স্থানীয় মানে যদি এটাকে বিস্তার করি তাহলে কত হবে বলো তো? তাহলে 8000, ঠিক আছে, যুক্ত, এটা কি লিখতে পারবো 200 যুক্ত, তারপর এটা কি লিখতে পারবো 70 যুক্ত, তারপরে কি লিখতে পারবো এটা 5, ঠিক আছে। তাহলে এইবার 8000টাকে আমি লিখতে পারবো, দেখো 8 গুণিত 1000 এটা লিখতে পারি, প্লাস 2 গুণিত 100, তাহলে 200 হয়ে গেল, 7 গুণিত 10 70 হয়ে গেল, আর 5টাকে লিখবো 5 গুণিত 1, এই আকারে লিখবো। এইবার 8 গুণিত, এইবার 10,000, 10,000 না এটা 1000। দেখো 1000কে যদি আমি ধরো 10 গুণিত 10 গুণিত 10 এরকম করি, 10 দশে 100, 100কে 10 দিয়ে গুণ করলে 1000, তার মানে 10-এর পাওয়ার তাহলে কিউব, তাই তো? 10-এর পাওয়ার কিউব, অর্থাৎ যতগুলো শূন্য থাকবে একের পরে তত পাওয়ারে হয়ে যাবে, অর্থাৎ তিনটে শূন্য রয়েছে মানে 10-এর পাওয়ার কিউব হয়ে গেল, যুক্ত 2 গুণিত এখানে দুটো শূন্য রয়েছে মানে 10-এর পাওয়ার 2 হয়ে গেল, প্লাস 7 গুণিত 10-এর পাওয়ার 1 হয়ে গেল, যেহেতু একটা শূন্য রয়েছে, প্লাস আর এটা 1 রয়েছে 5 গুণিত 10 টু the পাওয়ার 0। কারোর পাওয়ার যদি 0 হয় তাহলে সেটার ভ্যালু হয়ে যাবে, সেটার মান হয়ে যাবে 1। এটা তোমাদেরকে পরে শেখাবো, আস্তে আস্তে শেখাবো, ঠিক আছে। তাহলে দেখো 8 into 10 to the power cube হলো, প্লাস 2 ইন্টু 10 স্কোয়ার হলো, প্লাস 7 into 10 to the power 1 হলো, প্লাস 5 into 10 to the power 0। তাহলে এবার দেখো প্রত্যেকটাকে কিন্তু আমি কিভাবে সাজালাম, 10-এর ঘাতের অনুসারে বিস্তার করলাম, 10-এর ঘাত অনুযায়ী বিস্তার করলাম, ঠিক আছে। এটাই কিন্তু অঙ্কটাই বলেছে যে এইভাবে বিস্তার করো। এবার দুইয়ের অঙ্কটা কি আছে, 9090925, 90925। তাহলে 90925কে তাহলে কিভাবে লিখবো দেখো, তাহলে 9-এর পিঠে 1 2 3 4 0, 1 2 3 4 প্লাস, এবার এখানে দেখো এই ঘরটা ফাঁকা রয়েছে, তাহলে এই ঘরটা কিছু লিখবো না, তাহলে এবার এই ঘরটা শতকের ঘরটা 9 0 0 প্লাস 2-এর পরে একটা 0 প্লাস 5। তো এটাকে 9 গুণিত, তাহলে 9 গুণিত আমি কি লিখতে পারবো, একের পিঠে 1 2 3 4 0 প্লাস 9 গুণিত এটা লিখতে পারবো 100 প্লাস 2 গুণিত এটা লিখতে পারবো 10 প্লাস 5 গুণিত 1। তাহলে 9 গুণিত এটা কি বলেছিলাম, 10-এর পাওয়ার কত হবে 1 2 3 4, 10 to the power 4 plus 9 into 10-এর পাওয়ার কত হবে 2, 10 স্কোয়ার প্লাস 2 গুণিত 10 পাওয়ার হচ্ছে 1 প্লাস 5 গুণিত 10-এর পাওয়ার হচ্ছে 0, অর্থাৎ 10-এর পাওয়ার 0 করলে সেটা ভ্যালু হয়ে যাচ্ছে 1।
এরপরে তিনের দাগের অঙ্ক, তিনের দাগের অঙ্কটা রয়েছে 1 2 5 7 8, 1 2 5 7 8, 1 2 5 7 8। তাহলে একের পিঠে 1 2 3 4টে শূন্য স্থানীয় মানে বিস্তার করছি, এই হলো, প্লাস দুইয়ের পিঠে 1 2 3টে শূন্য, 1 2 3, ঠিক আছে। আর পাঁচের একটা দুটো তিনটে, পাঁচের পিঠে তাহলে কটা শূন্য হবে? একটা দুটো। আচ্ছা, সাতের পিঠে তাহলে একটা হবে 8। এইবার এইটা কি হবে? 1 গুণিত 1 2 3 4, এটা 2 গুণিত একের পিঠে 1 2 3 প্লাস 5 গুণিত 100 প্লাস 7 গুণিত 10 প্লাস 8 গুণিত 1, এই হলো। এইবার 1 গুণিত 10 to the power 1 2 3 4 10 to the power 4 plus 2 গুণিত 10 to the power cube plus 5 গুণিত 10 স্কোয়ার প্লাস 7 গুণিত 10 to the power 1 plus 8 গুণিত 10 to the power 0। তাহলে আমার 10-এর গুণিতকে কিন্তু 10-এর ঘাত অনুসারে ঘাতে বিস্তার করা হয়ে গেল। এরপরে চারের অঙ্কটা, চারের অঙ্কটা কি আছে? 7858, 7858। তাহলে সাতের পিঠে তিনটে শূন্য স্থানীয় মানে বিস্তার করি, তো আটের পিঠে দুটো শূন্য প্লাস পাঁচের পিঠে একটা শূন্য প্লাস 8। এবার 7000কে 7 গুণিত একের পিঠে তিনটে শূন্য প্লাস 8 গুণিত 100 হয়ে গেল, 5 গুণিত 10 হয়ে গেল, প্লাস 8 গুণিত 1 হয়ে গেল। তাহলে 7 গুণিত এটা কী হয়ে যাবে? একের পিঠে তিনটে শূন্য মানে 10 টু the power cube হয়ে গেল, প্লাস 8 গুণিত 10 স্কোয়ার হয়ে গেল, প্লাস 5 গুণিত 10 টু the পাওয়ার 1 হয়ে গেল, প্লাস 8 গুণিত 10 টু the পাওয়ার 0। ঠিক আছে, তাহলে nije kori 5.1-এর যে চারটে অঙ্ক ছিল সেই চারটে অঙ্ক কিন্তু তোমাদের পরপর আমি একদম পরিষ্কার করে সুন্দর করে করে দেখিয়ে দিলাম। যদি অঙ্কগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে দিও। এইবার আমরা একবারে চলে আসছি nije kori 5.2। nije kori 5.2 যে বইয়ে যেটা রয়েছে সেই শূন্যস্থান সমেত আমি পুরোটা খাতার মধ্যে তুলে নিয়েছি। তোমরা বইটা লক্ষ্য করলে বুঝতে পারবে যে সেম টু সেম আমি কপি করেছি খাতার মধ্যে। তো আমি তোমাদেরকে একটা একটা করে তোমাদেরকে আমি করে দেখাবো। দেখো 100 সমান 10 টু the পাওয়ার কত হবে? তাহলে 100কে আমরা লিখতে পারবো 10 গুণিত 10, অর্থাৎ 10 গুণিত 10, অর্থাৎ এটাকে আমরা কি লিখতে পারবো? দুটো 10 যেহেতু, তাহলে 10 স্কোয়ার। তাহলে আমরা এখানে কি লিখবো? এখানে 2 লিখবো।
বোঝা গেল? তারপরে দেখো 27, 27টাকে যদি আমরা ভাঙি দেখো 3 9 27, আবার 3 তিরিককে 9, তাহলে 27টা আমরা লিখতে পারলাম 3 গুণিত 3 গুণিত 3, তাহলে কটা 3 হচ্ছে? তিনটে 3 হচ্ছে, অর্থাৎ 3 টু the পাওয়ার 3। তাহলে এখানে কি লিখবো? 3 টু the পাওয়ার 3। এরপরে 125, 125টাকে যদি আমি ভাঙি উৎপাদকে তাহলে 5 দুগুণে 10, 5 পাঁচে 25, আবার এখানে 5 পাঁচে 25, অর্থাৎ 125টাকে আমরা লিখতে পারছি 5 গুণিত 5 গুণিত 5, কটা 5 হলো? তিনটে 5, অর্থাৎ 5 টু the power cube. তাহলে 5 টু the power cube হয়ে গেল। এরপরে 32, দেখো 32টাকে যদি আমি উৎপাদকে ভাঙি তাহলে 2, 16 দুগুণে 32, 2, 8 দুগুণে 16, 2, 4 দুগুণে 8, 2, 2 দুগুণে 4, কটা 2 হলো? 1 2 3 4 5। তাহলে 32 সমান 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2, 1 2 3 4 5, অর্থাৎ 2 টু the পাওয়ার 5। তাহলে 32 সমান 2 টু the পাওয়ার কত হয়ে গেল? 5 হয়ে গেল। 343টাকে 343 7 দিয়ে যদি ভাঙি দেখো 4 7 28, 29 30, 6 63, মানে 7 9 63, আবার 7 দিয়ে ভাঙলে 7 7 49, তাহলে 343 সমান হবে 7 গুণিত 7 গুণিত 7, মানে 7 টু the power cube. তাহলে এইটা হয়ে গেল 7 টু the power cube. 121, 121টাকে ভাঙলে 11 11 121, তার মানে 11 স্কোয়ার হয়ে যাচ্ছে। তাহলে আমরা এখানে কি লিখতে পারবো? 11 স্কোয়ার। এবার 625কে যদি ভাঙি দেখো 5 দিয়ে, 5 একে 5, 5 দুগুণে 10, 5 পাঁচে 25, আবার 5 দুগুণে 10, 5 পাঁচে 25, 5 পাঁচে 25, কটা 5 হচ্ছে? 4টে, তার মানে 5 টু the পাওয়ার 4 হলো। তাহলে 5 to the power 4। 2 to the power cube মানে আমরা কি লিখতে পারবো? 2 গুণিত 2 গুণিত 2। 3 টু the পাওয়ার 4 মানে 3 গুণিত 3 গুণিত 3 গুণিত 3, 4টে 3। 729, 729কে 9 দিয়ে যদি ভাঙি 8 9 72, 9 1 9, আবার 9 9 81, তাহলে কটা 9 হচ্ছে? তিনটে 9, তাহলে 9 টু the power cube হয়ে গেল। এখানে দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তাহলে 2 টু the পাওয়ার এটা 5 হলো। এখানে -2 কবার আছে, একবার দুবার তিনবার, তাহলে -2 টু the পাওয়ার 3। এখানে কটা আছে? 1 2 3 4, তাহলে -2 টু the পাওয়ার 4। এর সঙ্গে আমাদের তাহলে nije kori 5.2 কমপ্লিট হয়ে গেল। এরপর আমরা চলে যাব 5.3।
এরপরে আমরা করছি nije kori 5.3। 5.3 কি বলেছে? নিচের সংখ্যাগুলি মৌলিক সংখ্যার ঘাতের গুণফলের আকারে প্রকাশ করার চেষ্টা করি। নিচের সংখ্যাগুলি মৌলিক সংখ্যার ঘাতের গুণফলের আকারে প্রকাশ করার চেষ্টা করি। অর্থাৎ এই যে সংখ্যাগুলো দিয়েছে 24, 56, 63, এগুলোকে মৌলিক সংখ্যার ঘাতের গুণফল আকারে প্রকাশ করতে হবে। দেখো একটা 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 করে আমি করে দেখাচ্ছি তোমাদেরকে। একের দাগের অঙ্কটা কত রয়েছে? 24। তাহলে 24টাকে যদি আমি উৎপাদকে ভাঙি তাহলে কি হবে? 2, 12 দুগুণে 24, 2, 6 দুগুণে 12, 2, 3 দুগুণে 6। তাহলে 24 সমান তাহলে কি হলো? 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 3, অর্থাৎ কটা 2 রয়েছে? তিনটে 2 রয়েছে, তাহলে 2 টু the power cube হয়ে গেল গুণিত 3। 3টা যেহেতু একটাই রয়েছে তাই 3 টু the পাওয়ার 1, এইভাবে লিখতে পারবো। এবার দুইয়ের অঙ্কটা রয়েছে 56। দেখো 56টাকে যদি আমি করি 2, 2 দুগুণে 4, 8 দুগুণে 16, 28 দুগুণে 56। আবার 2 দিয়ে যদি করি 14 দুগুণে 28, আবার 2 দিয়ে 7 দুগুণে 14। তাহলে 56 সমান 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 7, অর্থাৎ একটা দুটো তিনটে, তিনটে 2 রয়েছে, মানে 2 টু the power cube গুণিত 7। এরপরে তিনের দাগের অঙ্ক 63 রয়েছে। 63 দেখো 3 দিয়ে করলে 3 দুগুণে 6, 3 একে 3 21, 3 7 21, অর্থাৎ 63 সমান 3 গুণিত 3 গুণিত 7, অর্থাৎ দুটো তিনের বদলে 3-এর স্কোয়ার হয়ে গেল গুণিত 7। তাহলে মৌলিক সংখ্যার ঘাতের গুণফলের আকারে প্রকাশ এইভাবেই কিন্তু করা হয়। এরপরে দেখো চারের অঙ্কটা রয়েছে 72। 72টাকে ভাঙলে 2, 36 দুগুণে 72, আবার 2, 18 দুগুণে 36, 2, 9 দুগুণে 18, 3, 3 তিরিকে 9। তাহলে 72 সমান 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 3, অর্থাৎ 2 টু the বার একটা দুটো তিনটে, 2 টু the power cube হলো, আর দুটো তিন আছে মানে 3-এর স্কোয়ার হয়ে গেল। 72 সমান 2 টু the power cube গুণিত 3 স্কোয়ার। এরপরে পাঁচের দাগের অঙ্ক অর্থাৎ 200 রয়েছে, এটাকে যদি ভাঙি দেখো 2, তাহলে 100, আবার 2 দিয়ে করলে 50 দুগুণে 100, 2 দিয়ে করলে 25 দুগুণে 50, আর 5 পাঁচে 25, অর্থাৎ 200 সমান 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 5 গুণিত 5, অর্থাৎ 2 টু the power cube গুণিত 5-এর স্কোয়ার। ব্যাস, তাহলে nije kori 5.3 অঙ্ক হয়ে গেল। এইবার আমরা চলে আসবো nije kori 5.4।
এরপরে আমরা কি করব, nije kori 5.4, ঠিক আছে? অর্থাৎ এখানে যে দেখো সূচকের আকারে দেওয়া রয়েছে সংখ্যাগুলো আর মাঝখানে বক্স রয়েছে, সেখানে গ্রেটার দেন চিহ্ন অথবা লেস দেন চিহ্ন বসাতে হবে আমাকে। দেখো একের দাগের অঙ্কটা কি রয়েছে, 5 to the power cube box 3 to the power 5। তাহলে 5 টু the power cube মানে কত, তিনটে 5 হবে, 5 গুণিত 5 গুণিত 5, তাহলে কত হচ্ছে 5 5 25, 5 25 125, এই হলো। আর 3 টু the পাওয়ার 5 মানে হচ্ছে 1 2 3 4 5, অর্থাৎ 3 তিরিকে 9, 3 9 27, 27 গুণিত 9, 27 গুণিত 3 তিরিকে 9। দেখো 7 9 63 3, হাতে 6, 9 দুগুণে 18 19 20 21 22 23 24, 243। তাহলে এখান থেকে দেখি বোঝা যাচ্ছে কোনটা বড়, 243 বড়, মানে 3 টু the পাওয়ার 5 বড়, তাহলে এইভাবে হবে। এরপরে দুইয়ের দাগের অঙ্কটা 6 স্কোয়ার এই 2 to the power 6, 6 square মানে কত বলো তো, 6 গুণিত 6 অর্থাৎ 6 6 36। আর 2 টু the পাওয়ার 6 মানে হচ্ছে 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2, অর্থাৎ 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32, 32 দুগুণে 64, এই হলো। তাহলে কোনটা বড়, 64 বড়, 2 টু the পাওয়ার 6 বড়, তাহলে এরকম চিহ্নটা হবে। তিনের দাগের 2 to the power 4, 4 square, 2 to the power 4 মানে হচ্ছে 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2, অর্থাৎ 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16। আর 4 স্কোয়ার মানে হচ্ছে 4 গুণিত 4 মানে 4 4 16। তাহলে দুটো সমান হয়ে গেল, তাহলে ইকুয়াল সাইন দেবো। এখানে গ্রেটার দেন বা লেস দেন চিহ্ন বসাতে বলেছে, কিন্তু এখানে দেখতে পাচ্ছি দুটো ইকুয়াল হয়ে যাচ্ছে, তো সমান হয়ে যাচ্ছে, তাই ইকুয়াল সাইন দিলাম। চারের দাগেরটা 7 square box 2 to the power 7, তাহলে 7 স্কোয়ার সমান হচ্ছে 7 গুণিত 7, 7 7 49। আর 2 টু the পাওয়ার 7 মানে হচ্ছে 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2। দেখো 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32, 32 দুগুণে 64, 64 দুগুণে 128। তাহলে এটা বড় 2 টু the পাওয়ার 7, তাহলে এই চিহ্নটা হয়ে গেল।
পাঁচের দাগেরটা 3 to the power 4, এই 4 to the power cube. তাহলে 3 টু the পাওয়ার 4 সমান হচ্ছে 3 গুণিত 3 গুণিত 3 গুণিত 3, 3 তিরিকে 9, 3 9 27, 27 তিনে 81। আর 4 টু the power cube হচ্ছে 4 গুণিত 4 গুণিত 4, 4 4 16, 4 16 64, তাহলে 81টা বড়, তার মানে এই চিহ্নটা হয়ে গেল। আর একটা শেষের অঙ্কটা রয়েছে ছয়ের দাগের। ছয়ের দাগের বলছে 3 to the power 5 box 5 to the power cube. তাহলে 3 টু the পাওয়ার 5 সমান তাহলে কত? 3 গুণিত 3 গুণিত 3 গুণিত 3 গুণিত 3, অর্থাৎ চারটে তিনে 81 হচ্ছে। আবার 3 দিয়ে গুণ করে 3 একে 3, 3 আটে 24, 243 হয়ে গেল। আর 5 টু the power cube মানে হচ্ছে 5 গুণিত 5 গুণিত 5, অর্থাৎ 125। তাহলে 243 বড়, তাহলে এই চিহ্নটা হয়ে গেল। তাহলে nije kori 5.4 আমি শেষ করে দিলাম, ঠিক আছে। তাহলে ভিডিও যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে আর বন্ধুদেরকে শেয়ার করবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। Okay, thank you.